হ্যালো এভরিওয়ান, তো আমি কিছু কথা বলতে এলাম তোমাদের সামনে। এখন বাজে আড়াইটে না, এখন বাজে ঠিক দুটো সাঁইত্রিশে। আমি জাস্ট হসপিটাল থেকে এলাম। আর আজকে প্রচণ্ড পরিমাণে হেডেক হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে, শরীরটা একদম আমার ভালো লাগছে না আজকে। তো মনে হয় না আজকে কোনো রকম কোনো ভিডিও আমি দিতে পারবো, কারণ এডিট করার মতন ক্ষমতা আজকে একটুখানি। তোমাদের বলছি কি হয়েছে। আর সকালে তোমরা দেখলে যে ভালোই আমি রান্না বান্না করছিলাম। আমি জানতাম যে আজকে আমরা যাবো না হসপিটালে মাকে দেখতে, না মানে যাবো না, না সকালবেলা যেরকম বাবা যায় সেরকম যাবো না। ধরো এখন এই খেয়ে দিয়ে তিনটে থেকে পাঁচটা তো টাইম থাকে, এই এখন ধরো খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যেতাম। শ্বাসকষ্ট হচ্ছে আজকে, তো আমি জানি যে ওরকমভাবে বেরিয়ে যাবো, তার জন্য আমি সকালে ওরকমভাবে রান্না করিনি। আর এসেছে বাবা, পরোটা খেয়েছে, বাবা রেডিও হয়েছে কাজের জন্য, যে কাজে যাবে সেহেতু। আর ওদিক থেকে মা ফোন করেছে হসপিটাল থেকে যে মাকে ছুটি দেওয়া হচ্ছে না, ঠিক আছে, ডাক্তার ছুটি দিয়ে দিয়েছে। ডাক্তার বলেছে যে আমার পেশেন্ট একদম সুস্থ রয়েছে, যার দরুন আমি ছুটি দিয়ে দিয়েছি। ডাক্তার ডাক্তার দিক থেকে ছুটি দিয়ে দিয়েছে আমার মাকে। আমার মা এখন যথেষ্ট পরিমাণে হাঁটা চলা করতে পারছে, বাথরুম ফাথরুম মানে সব কিছু, ওয়াশরুম সব কিছু করতে পারছে, কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না আমার মায়ের। মা এখন মোটামুটি ভালোই সুস্থ হয়ে গেছে, বাড়িতে মানে চলে আসার মতন সুস্থ হয়ে গেছে, আর হসপিটালে বা অবজারভেশনে রাখার কোনো দরকার নেই। তো ডাক্তার ডাক্তার দিক থেকে ছুটি দিয়ে দিয়েছে। এবার নার্সগুলো বলেছে আমার মাকে যে আপনাকে তো ডাক্তার ছুটি দিয়ে দিয়েছে, মানে আপনি পুরোপুরি সুস্থ রয়েছেন, আপনার বাড়ির লোককে বলুন এসে রিসেপশনে কথা বলার জন্য, তাহলে ছুটি দিয়ে দেবে। সেই মতো মা ফোন করলো, আমরা তাড়াহুড়ো করে জানো না তো দশটা পনেরো কল্যাণী সীমান্তটা ধরবো ভাবিয়েছিলাম, বেরিয়েছি দশটার। আমাদের এখান থেকে হেঁটে গেলে অনেকটাই পরিমাণে হয়, দশটায় না মা পৌনে দশটাকে দশটা এরকম ফোন করছে, রেডি হয়েছি, মানে দৌড়াতে দৌড়াতে আমি আর বাবা গেছি, ঠিক মানে স্টেশনে পা রেখেছি আর ট্রেনটা জানো তো ছেড়ে দিয়েছি। এত দৌড়াতে দৌড়াতে গেছে আমার শ্বাসকষ্ট উঠে গেছে। তারপরে বাবা বুঝতে পারছে অনেকটা বয়স হয়ে গেছে, উনিও আর করতে পারছিল না। যাই হোক এগারোটার সময় ট্রেন ধরলাম, সে আধা ঘন্টা উপরে আমরা বসেছিলাম, ট্রেন ধরলাম, কল্যাণীতে নামলাম, নেমে টোটো করে গেলাম হসপিটালে, নার্সিংহোমে। ওখান থেকে বলা হলো যে না, কোনো রকম কোনো ছুটি এখন হবেই না আমার মায়ের। তার কারণ হচ্ছে আমাদের যেহেতু পুরো হ্যান্ড ক্যাশ দেওয়া হয়নি, আমাদের স্বাস্থ্যসাথী কার্ড থেকে পে করা রয়েছে। তো যবে স্বাস্থ্য ভবন থেকে আমার মায়ের অ্যাপ্রুভ আসবে যে হ্যাঁ পেশেন্টকে ছেড়ে দেওয়া হবে, ঠিক তবেই দেওয়া হবে। এবার কবে দেওয়া হবে কিচ্ছু জানা নেই, আজ হবে কি কাল হবে কি কবে হবে কিচ্ছু জানা নেই। এবার আমার মা ওখানে আজ দিয়ে ছ দিন হয়ে গেল, বুঝতে পারছো একটা পেশেন্টকে যদি ছটা দিন হসপিটালে রেখে দেওয়া হয়, যেখানে তিনি সুস্থ, অসুস্থ তো মানানো যেত, যেখানে উনি সুস্থ সেখানে এতদিন ধরে রেখে দেওয়া হচ্ছে, আমার মায়ের না অধৈর্য লেগে যাচ্ছে। যাদের যাদের আমার মায়ের পরে অপারেশন হয়েছে তারা প্রত্যেকে সুস্থ হয়ে বাড়ি চলে যাচ্ছে, আমার মা আর ওখানে থাকতে পারছে না। স্বাভাবিক একটা পেশেন্ট যখন সুস্থ হয়ে গেছে বুঝতে পারছে অপারেশন মানে ওরকম নার্সিংহোমে থাকা অসম্ভব একটা ব্যাপার, বারবার ওই মায়ের ওয়ার্ডে সব কাটা ছেঁড়া লোক আসতে বুঝতেই পারছো কতটা পরিমাণে কষ্ট হচ্ছে।
কোনো রকম কোনো ছুটি হলো না। আর আজ যেন আমি কোনো রকম কোনো রান্না বান্না না করে দৌড়েছি যে যদি ছুটি হয়ে যায় আমাকে তো লাগবেই, সব কিছুতে সাইন টাইন করতে নার্স বলেছে যে ভর্তি হওয়ার সময় যাকে লেগেছে তাকে আজ লাগবেই। দৌড়ে গেলাম, কোনো রকম কোনো কিচ্ছু হলো না। আমি জাস্ট সবে বাড়িতে এলাম। আজকে না প্রচণ্ড পরিমাণে হ্যাট্রিক হয়ে গেছে, আমি আর পাচ্ছি না আজকে, এতটা পরিমাণ শরীরটা খারাপ লাগছে, মানে কী বলবো কথাটা তোমরা আশা করে বুঝতে পারছো যে আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। কিচ্ছু রান্না করিনি জানো, শুধু ভাত রয়েছে। আমার বর সকালবেলা ভাত খেয়ে গেছে, আর আগের দিনে মাছের ঝোল সেটা, আর যা তরকারি করেছিলাম আমি আলুর চচ্চড়ি সেটাই রয়েছে। আমি ভাবছি এখন মুড়ি দিয়ে অল্প কটা ভাত দিয়ে ওই মাখিয়ে আমি এখন খেয়ে ঘুমাবো। মাথাটা যন্ত্রণায় ফেটে যাচ্ছে গো, বিশ্বাস করো আর পাচ্ছি না। আর বাবা এদিকে কাজ বন্ধ রেখে যাতায়াত হচ্ছে, বুঝতে পারছো যাতায়াতে অনেকটাই লাগছে। বাবা ধরছে দশটা পনেরো ট্রেন, আর বাড়ি আসতে সাতটা, তার মানে বুঝতে পারছো কতটা পরিমাণে নার্সিংহোমে থাকতে হচ্ছে, ভীষণ পরিমাণে মানে অসুবিধা হয়ে যাচ্ছে গো। আমাদের একজন হসপিটালে ভর্তি থাকলে বাদ বাকি লোকের যে কতটা পরিমাণে কষ্ট হয় সেটা হয়তো যারা ফেস করছে একমাত্র তারাই জানবে গো। তো যাই হোক, অনেক কথা বলে দিলাম, এটা বলার জন্যই ভিডিওটা করলাম যে আজ মনে হয় না কোনো রকম কোনো ভিডিও আসতে চলেছে। মা সুস্থ হয়ে বাড়ি আসুক, আমি ট্রাই করব, মানে সুস্থ তো হয়ে গেছে, হসপিটাল থেকে ছুটি হোক, আমি ট্রাই করব, তারপর মোটামুটি ভালো মতন দেওয়ার। তো চলো এখন একটু শুই গো, আমি আর পাচ্ছি না। তো চলো এখনকার মতন টাটা।